আমার কপালে কোপ দিচ্ছে। তো আমার আম্মু আব্বু আমার বাঁচাই তুলেছে, আমার আম্মুর মাথার বাম সাইডে তারা কোপ দিচ্ছে। যদি মেরে ফেলার পরিকল্পনা না করতো ওরা তো পিস্তল, তারপর ছুরি, চাপাড়ি সব কিছু, আর ওরা অনেক পোলাবাইন নিয়ে এসে প্রায় একশো পোলাবাইন, ওদের আমি চিনি না।
সবার কাছে অস্ত্র ছিল, ফাহিমের কাছে একটা পিস্তল আছে। উইয়ে আম আমলিগ এলে আমলিগ, বিএমপি এলে বিএমপি, জাতীয় পার্টি এলে জাতীয় পার্টি, যে সময় যেই দল আহে সেই দলের ওই ওর ক্ষমতা। ওরে বলে বিএমপি বলে কেটা বুঝাই দিছে।
আমার পোলারে কইতাছে হাতে পায়ে রক কাটতে লাগবো, আমিনের পোলাই কইতাছে রক কাটতে লাগবে, নুরার পোলাই কইতাছে তোরে জব হইতো।
এখানে কি এখানে কি করছে?
এইটা দিছে ইচ্ছা
ঢিলা মারছে নাকি?
না না, এটা এমনি।
আচ্ছা।
ও আগে ছাত্রলীগ করছে, এখন বিএনপির নাম ভাঙিয়ে অনেক কিছু করতেছে। তো এলাকার সবাই জানে ও চুরি ডাকাতি ছিনতাই সব কিছু করে। গেছে কালকে রাতে ইফতারের পরে সাতটা বাজে আমি আমার বাসা থেকে বের হইয়া ডাক্তারের দোকানে যাচ্ছিলাম আমার বাবাকে নিয়ে। তো যাচ্ছিলাম, তখন আমাকে ফাহিম ও ফাহিমের সাথে আনাত ছিল, তকির ছিল, তানবীর ছিল, তারপর হলো ফাই ফাহাদ ছিল, আশিক ছিল এবং আরও দল বলছিল, ওগুলো আমি চিনি ওগুলোর আমি চিনি না। তো সেই সময় আমার ওরা চার পাঁচজন আমার উপরে অ্যাটাক করছে। অ্যাটাক করে ওরা রান্দা, ছুরি, তারপর পিস্তল মিস্তল বাইর করছে। বাইর করে আমার ঠেলতে ঠেলতে ওদের বাসার সামনে থেকে আমার বাসার সামনে নিয়ে আইছে। নিয়ে আইসে আমার কপালে কোপ দিচ্ছে। কোপ দেওয়ার পর আমার আম্মু আব্বু দেখার সাথে সাথে দৌড়ে আইসে। দৌড়ে এসে আমার আম্মু আব্বু, এখন আমি তাদের সন্তান, অবশ্যই তারা আমার বাঁচাইব। তো আমার আম্মু আব্বু আমার বাঁচাই তুলেছে। আমার আম্মুর মাথার বাম সাইডে তারা কোপ দিচ্ছে। আমার আম্মুর মাথা আটটা শিলি পড়ছে, আমার মাথা আটটা শিলি পড়ছে আমার কপালে। তো ওরা বিভিন্ন সময় আমার কাছ থেকে টাকা পয়সা দাবি করছে, আমি আমার বাপ মার কখনো জানাইনি। তো কালকা বিতর্কিতভাবে ওরা আমাকে মানে একদম মেরে ফেলার পরিকল্পনা করছিল। যদি মেরে ফেলার পরিকল্পনা না করতো ওরা তো পিস্তল, তারপরে ছুরি, চাপাড়ি সব কিছু, আর ওরা অনেক পোলাবাইন নিয়ে এসে প্রায় একশো পোলাবাইন, ওদের আমি চিনি না। প্রথমে আমার মাথায় কোপ দিছে তকির, আর আমার আম্মুর মাথায় কোপ দিছে। আমার আম্মুর আমার আম্মুর আগে শ্বাসরোধ করছে, গলা চাইপা ধরছে, মানে মাইরা ফেলবো। পরে ফাইমে আমার আম্মুর মাথায় ফাই হ্যাঁ ফাইমে আমার আম্মুর মাথায় কোপ দিচ্ছে। এবং ওরা সবাই মানে বিভিন্নভাবে আমাদের উপর ইট পাটকেল দিয়ে, মানে আমার বাবার শরীরে আপনারা দেখবেন আমার বাবার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতর দাগ আছে। তো একটা পর্যায়ে এলাকার মানুষ আইসা মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসে এলাকার মানুষজন দেখা ওরা ছিন্ন বিচ্ছিন্নভাবে পলাই গেছে গা।
তারপর আমরা ফতুল্লা থানায় একটা মামলা করছি, জিটি করছি, জিটির পর মামলা হয়েছে এটা।
আমার পোলারে কইতাছে হাতে পায়ে রক কেটে লাগবো, আমিনের পোলাই কইতাছে রক কেটে লাগবে, নুরার পোলাই কইতাছে তোর জব করবো। আমি নাকি উন্না দৌড়ে এসেছি, এর মধ্যে আমার পোলারে আনা যায় আর ফাইমে এই ঘুষাইতেছে। দেখ পোলারে দেখে ধাক্কায়া আমার বাইক লইয়ে পড়ছি, আমার ঘরের কোনাতে এই জায়গাটা লইয়ে এসেছি। এনা আনছি মতন ওরা কইতে যেন একটা পোলা বাইক লইয়া ইয়া এই মনে করেন আমার পোলারে দিল কোপ, আমারে দিল কোপ।
আর ছেলে থেকে আগে পরে ফাহিম নামে যে ছেলেটা ও প্রায় টাকা চায়। উইয়ে আম আমলিগ এলে আমলিগ, বিএমপি এলে বিএমপি, জাতীয় পার্টি এলে জাতীয় পার্টি, যে সময় যেই দল হয় সেই দলের ওই ওর ক্ষমতা। ওরে বলে বিএমপি বলে কেটা বুঝাই দিছে। তাতে কি করলো, উইয়ে বিভিন্ন জায়গাতে ফোন কইরা গুন্ডা পান্ডা নিয়ে আইলো। আমি দেখলাম যে নে নে যেভাবে পোলা বানাইছে প্রায় এক দেড়শো পোলা বান, তো আমার ছেলেরা মাইরা ফেলাইব। ফাহিম নামে যে ছেলেটা ও প্রায় টাকা চায়, তো টাকা চাওয়াতে ও আমাদেরকে কোনো সময় জানায় নাই যে ও আমার যে টাকা চায়। তো গতকালকে হঠাৎ করে আবার ওর থেকে টাকা চাইতেছে। এই টাকার ইস্যু কইরা ওই জায়গার মধ্যে লাগলো, লাগার বাদে সবাই ছুটে মুটে দিল, আমরা আইসা বললাম। আইসা আমার সীমানায় আমি এই যে আমি যেন দাঁড়ানো এই জায়গার মধ্যেই আমি এই জায়গার মধ্যেই ও কি করলো, দুনিয়ার পোলা পান আমারে ওরা এনে ফালাইয়া ইচ্ছা মতন ওরা মারলো, ইটা দিয়া অবিন শেষলো। হের বাদে ওর আম্মু এ ধরছে, ওর আম্মুরও মারলো। হের বাদে আমার ছেলে এক জায়গায় ভাড়া থাকে, ওই খবর পাইছে, আমাকে তিনজন তিনজুরি করে ফেলাইছে। করার বাদে ওই ছেলে এসে বাদে ওই ছেলে রবীন্দ্র ওরা যেমনে পারছে এমনি মারছে। সবার কাছে অস্ত্র ছিল, ফাহিমের কাছে একটা পিস্তল আছে, পিস্তল আমি নিজে দেখছি। ফাহিমের নামে মামলার অভাব নাই, এলাকার মধ্যে যে তেনে হেতে নুয়ে ধরে টাকা জোরপূর্বভাবে আদায় করে।